ভারতের পণ্যে শতকরা 50% শুল্ক আরোপের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের পণ্য বয়কটের ডাক দিয়েছেন দেশটির ব্যবসায়ীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন তারা। এতে বেকায়দায় পড়েছে ম্যাকডোনাল্ডস, কোকা কোলা, অ্যামাজন ও অ্যাপল সহ নামিদামি প্রতিষ্ঠানগুলো।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্কে নতুন করে টানাপোড়েন দেখা দিয়েছে। রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা এবং ব্যবসা চালিয়ে যাওয়ায় অসন্তুষ্টি প্রকাশ করে দেশটির পণ্যে শতকরা 50% শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। এই প্রেক্ষাপটে নরেন্দ্র মোদী 7 বছর পর আকস্মিক চীন সফরের ঘোষণা দিয়েছেন। ভারত বিশ্বের সর্ববৃহৎ জনসংখ্যার দেশ, যা যুক্তরাষ্ট্রের ব্র্যান্ডগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ বাজার। দেশটির ধনী ও মধ্যবিত্ত ক্রেতাদের মধ্যে ওইসব ব্র্যান্ডের প্রতি বিশেষ আগ্রহ রয়েছে।
Thanks, Art.
ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর 50% শুল্ক আরোপ করার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ও ভারতীয়দের মধ্যে দেশি পণ্য কিনে যুক্তরাষ্ট্রের পণ্য বর্জনের ডাক বেড়েছে।
Charge us, we charge them. We charge them 20%.
McDonald's, Coca Cola থেকে শুরু করে অ্যামাজন ও অ্যাপেলের মতো বহুজাতিক কোম্পানিগুলো ভারতের বাজারে বয়কটের মুখে পড়েছে। এর পেছনে রয়েছে ব্যবসায়িক নেতৃবৃন্দ ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমর্থকদের উস্কানিতে তৈরি হওয়া যুক্তরাষ্ট্র বিরোধী মনোভাব।
विश्व मानता है कि भारत एकमात्र
এদিকে এক সভায় মোদী আত্মনির্ভরশীল হওয়ার বিশেষ আবেদন জানিয়ে বলেছেন, ভারতের এখন সময় এসেছে দেশের প্রয়োজনকে আরও অগ্রাধিকার দেওয়ার।
बुरी तरह हारा है।
এদিকে যুক্তরাষ্ট্র বিরোধী বিক্ষোভের মাঝেও দিল্লিতে দ্বিতীয় শোরুম উদ্বোধন করেছে টেসলা। ডোনাল্ড ট্রাম্প চান তার দেশের উৎপাদন খাতে আরও গতি আনতে, আর নরেন্দ্র মোদীর মেক ইন ইন্ডিয়া কর্মসূচির লক্ষ্য আংশিকভাবে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোকে চীন থেকে ভারতে নিয়ে যাওয়া। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।